ওকে, তো ফেসবুক কিন্তু নতুন আপডেটের মাধ্যমে একটা বিরাট বড় সিক্রেট রিভিল করে দিয়েছে। কি সিক্রেট? যে যারা যারা ফেসবুকে গ্রো করে ফেলেছে, মানে সে যদি নতুন ক্রিয়েটার হোক কিংবা যারা পুরনো ক্রিয়েটার, তারা কিভাবে ফেসবুকে গ্রো করছে এই নিয়ে ফেসবুক একটা আপডেট দিয়েছে। এবং শুধু তাই নয় যে অনেকে বলে ফেসবুকে ইনকাম কমে গেছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াও কিভাবে এক্সট্রা ভাবে তারা ইনকাম করছে, অনেক পরিমাণ তারা ইনকাম করছে, সেই বিষয়ে ফেসবুক কিন্তু আপডেট দিয়েছে। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। ফেসবুকের কথা তো অন্তত শুনবেন আপনারা। ফেসবুক যেটা আপডেটের মাধ্যমে জানিয়েছে সেটা ভালো করে শুনুন যে কিভাবে আপনি আপনার পেজটাকে বা প্রোফাইলটাকে গ্রো করবেন, কিংবা যদি আপনি প্রোফাইল বা পেজকে গ্রো করে ফেলেন কিন্তু ঠিকমতো আপনার আর্নিং হচ্ছে না, হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন, সেখান থেকে সেরকম কিছু আর্নিং হচ্ছে না, তাহলে আপনি আপনার আর্নিংটা কিভাবে বাড়াবেন এই নিয়ে কিন্তু ফেসবুক আপডেট দিয়ে দিয়েছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফেসবুকে এই আপডেটটা দিয়েছে, এই আপডেটে পরিষ্কারভাবে দেখলে কিন্তু আপনার মনে হবে সাধারণ, মানে খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট নয় না। এই আপডেটে যেটা বলেছে, আমরা যদি একটু স্ক্রল করি, স্ক্রল করে এই যে দেখুন রয়েছে, প্রথমে রয়েছে the community builders, community যারা বিল্ড করেছে অলরেডি। কারণ আপনি যদি সোশ্যাল মিডিয়ায় গ্রো করতে চান সেক্ষেত্রে আপনার একটা স্ট্রং কমিউনিটি প্রয়োজন, আর স্ট্রং কমিউনিটি আপনাকে কিন্তু বিল্ড করতে হবে নিজে নিজে। তো যারা অলরেডি ফেসবুকে গ্রো করে ফেলেছে বা গ্রো করছে, তারা কিভাবে তাদের কমিউনিটি বিল্ড করছে, যত আপনি কমিউনিটি বিল্ড করবেন আপনার কমিউনিটি যত দৃঢ় হবে। এবার এখানে কমিউনিটি মানে কি? কমিউনিটি মানে যে ভিউয়ার্সরা বা যে ফলোয়ার্সরা আপনার ভিডিও রেগুলার দেখে, আপনাকে পছন্দ করে, আপনাকে বিশ্বাস করে, তাদেরকে বলা হয় কমিউনিটি। তারা কিন্তু আপনার রেগুলার ভিউয়ার্স। এই কমিউনিটি আপনি কিভাবে বিল্ড করবেন, কিভাবে তাদের সাথে আপনি যোগাযোগ রাখবেন ঠিক মতো, এই কমিউনিটি বা ভিউয়ার্সরাই কিন্তু আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে, আপনাকে গ্রো করতে সাহায্য করবে। তো কিভাবে আপনি কমিউনিটি বিল্ড করবেন বা গ্রো করবেন, দেখুন কি বলেছে। ফেসবুক ক্রিয়েটার্স, যারা ফেসবুকে কাজ করছে, are using groups. Groups মানে আপনি যে ধরনের কন্টেন্ট বানাচ্ছেন তার জন্য আপনার পেজ বা প্রোফাইলে বানাচ্ছেন কন্টেন্ট, এবার আপনি একটা আলাদা করে গ্রুপ বানান, সেই রিলেটেড গ্রুপ, যে গ্রুপে আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করেন সেই ধরনের কথা নিয়ে আলোচনা হবে। এতে কি হবে, এখানে আপনিও যেমন কমেন্ট করতে পারবেন, কোনো কিছু পোস্ট করতে পারবেন, আপনার যারা ভিউয়ার্স আছে, আপনার যারা ফলোয়ার্স আছে, তারাও কিন্তু সেখানে পোস্ট করতে পারবে, তারাও কিন্তু তাদের মতামত দিতে পারবে। তো এক্ষেত্রে কি হবে, আপনার সাথে আপনার যারা ভিউয়ার্স আছে তাদের কিন্তু আলাদা করে একটা কানেকশন তৈরি হবে। এইটাকেই বলছে কমিউনিটি বিল্ডার। এবং এই কমিউনিটি বিল্ডার শুধুমাত্র আপনাকে ভিউজ দেবে না, আপনাকে শুধু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পড়ে থাকতে হবে না, ফেসবুক থেকে ইনকাম করার জন্য আরো অনেক পদ্ধতি আছে। সেই পদ্ধতি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনার একটা স্ট্রং কমিউনিটি প্রয়োজন। সেই পদ্ধতি ব্যবহার করেই আপনি ইনকাম করতে পারবেন। তখন আর আপনি কন্টেন্ট মনিটাইজেশন দিকে তাকাবেন না যে আপনার কত ভিউজে কত ইনকাম হলো, এটা আপনি ভাবতেই যাবেন না, কারণ তার থেকে অনেক বেশি পরিমাণ ইনকাম হবে যদি আপনি একটা স্ট্রং কমিউনিটি বিল্ড করতে পারেন।
তো আপনাকে কি বলছে ফেসবুক, যে একটা গ্রুপ বানান, আপনি যে ধরনের কন্টেন্ট বানান সেই রিলেটেড গ্রুপ বানান এবং সেই গ্রুপে কিন্তু অনেকেই অ্যাড হবে। এতে কি হবে, আপনার তো কমিউনিটি বিল্ড হবে এবং আপনার কিন্তু দুদিকে রিচ হচ্ছে। মানে প্রথমত আপনার পেজ বা প্রোফাইলে তো রিচ হচ্ছে, আপনার ভিডিও রিচ হচ্ছে, তার সাথে সাথে কিন্তু আপনার একটা গ্রুপও রয়েছে, যে গ্রুপে শুধুমাত্র যারা ভিউয়ার্স তারা কিন্তু নয়, নতুন নতুন মানুষও কিন্তু সেই গ্রুপে অ্যাড হবে এবং সেই গ্রুপ থেকে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে কিন্তু অ্যাড হয়ে যাবে, আপনার ভিডিও তারা দেখবে কিন্তু। বোঝা গেল? এছাড়া বলছে ব্রডকাস্ট চ্যানেল, অর্থাৎ অনেক ক্রিয়েটার যারা কিনা ব্রডকাস্ট চ্যানেল বানিয়ে কিন্তু তাদের কমিউনিটি বিল্ড করছে, ঠিক আছে। তো আপনি প্রথম অবস্থায় কিন্তু একটা গ্রুপ বানাতেই পারেন এবং সেই গ্রুপ বানিয়ে আপনার যারা ভিউয়ার্স আছে তাদের সাথে আপনি একদম কানেকশন রাখতে পারেন সোজাসুজি, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন কি বলেছে পরের যে আপডেটটা, the educators, এখানে যেটা বলেছে Facebook creators are turning lessons into livings and using subscription to turn loyal learners into paying fans. মানে এই যে কমিউনিটি বিল্ড হচ্ছে, ওই যেটা বললাম যে আপনাকে আর যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনার কত ইনকাম হলো এর দিকে আপনার তাকিয়ে থাকতে হবে না। আপনি যখন একটা কমিউনিটি বিল্ড করে ফেলবেন তখন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াও, অ্যাড রেভিনিউ ছাড়াও অন্যভাবে তাদের কাছ থেকে ইনকাম করতে পারবেন। এবং কিভাবে ইনকাম করতে পারবেন, ধরুন আপনি এডুকেশনাল কোনো ভিডিও বানাচ্ছেন বা আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন, তো আপনার যারা ভিউয়ার্স, মানে প্রকৃত ভিউয়ার্স যারা আপনাকে আপনার ভিডিও দেখে, ভিডিও দেখতে পছন্দ করে, তারা কিন্তু কিছু টাকার বিনিময়ে মানে সাবস্ক্রিপশন নেবে, আপনার পেজ হোক প্রোফাইল হোক, সে কিন্তু সাবস্ক্রিপশন নেবে। যখন দেখবে যে তার বেনিফিট হচ্ছে আপনার থেকে কিছু, তখন আপনি তাদের কিন্তু সাবস্ক্রিপশনের মাধ্যমে তাদের থেকে ইনকাম করতে পারবেন। তো সবার আগে কমিউনিটি বিল্ড করতে হবে। কমিউনিটি যদি বিল্ড করে ফেলতে পারেন একটা স্ট্রং কমিউনিটি, তাহলে কন্টেন্ট মনিটাইজেশনে তাকাতেই হবে না, আপনি সাবস্ক্রিপশন থেকেও কিন্তু অনেক ইনকাম করতে পারবেন, যেটা অন্যান্য যারা ক্রিয়েটার তারা কিন্তু করছে অলরেডি। বোঝা গেল? আমরা শুধু কি তাকিয়ে থাকি যে কবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো, কবে আমি ইনকাম করব, তা কিন্তু নয়। ইনকাম করার কিন্তু অনেকগুলো রাস্তা রয়েছে ফেসবুকে। ওকে, আচ্ছা, তারপরে দেখুন রয়েছে পরের যে আপডেটটা বলেছে যে the story tellers, এই যে দেখুন এই আপডেটটা the story tellers, এখানে বলছে from reels to text post and stories Facebook creators are mastering every format. অর্থাৎ এখানে দেখুন, আমরা এর আগেও আপনাদের বলেছি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে সব ফরম্যাটেই আপলোড করতে হবে এমনটা নয়। তবে যদি আপনি পারেন, আপনি যদি রিলস ভিডিও আপলোড করতে পারেন, আপনি যদি লং ভিডিও আপলোড করেন, যদি আপনি টেক্সট পোস্ট করতে পারেন, যদি আপনি লাইভে আসতে পারেন, অবশ্যই আসুন। কারণ এতে কি হবে, এতে প্রথমত আপনার যারা ভিউয়ার্স তাদের কাছে কিন্তু একটা পজিটিভ রেসপন্স যাবে। কারণ আপনি যখন লাইভ ভিডিও করছেন তখন কিন্তু আপনার যারা ভিউয়ার্স আপনার সাথে সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে, মেসেজের মাধ্যমে কথা বলতে পারছে, ঠিক আছে। তো এখানে পরিষ্কার সোজা কথা যেটা বলেছে যে ফেসবুক যে ক্রিয়েটার আছে তারা কিন্তু সবকিছুতেই একদম পারদর্শী। কি কি যারা মানে সাকসেস ক্রিয়েটার যারা, তারা কিন্তু রিল ভিডিও বানাচ্ছে, আবার তারা লং ভিডিও বানাচ্ছে, তারা টেক্সট পোস্ট করছে, স্টোরি পোস্ট করছে, আবার ইমেজও পোস্ট করছে। তো আপনি যদি পারেন, আবারও বলছি যে এগুলো পোস্ট করলেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এমন কোনো ব্যাপার নেই, বা এগুলো পোস্ট না করলে শুধুমাত্র রিল আপলোড করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এমনও কিন্তু ব্যাপার নেই। কিন্তু এগুলো যদি আপনি ফেসবুক যেহেতু আমাদের সুযোগ দিচ্ছে এই এত 5 রকমের ফরম্যাটে কন্টেন্ট আপলোড করার, তো আমাদের চেষ্টা করতে হবে 5 ধরনের ফরম্যাটই ট্রাই করার। কারণ 5 ধরনের ফরম্যাটে ট্রাই যখন আমরা করব তখন কিন্তু বিভিন্ন ধরনের অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হবে। কেউ হয়তো আপনার টেক্সট পোস্ট দেখলো, তার মাধ্যমে আপনার কাছে কিছু ফলোয়ার্স আসলো, কেউ রিলস দেখলো কিংবা কেউ লং ভিডিও দেখলো, তার মাধ্যমে কিন্তু ফলোয়ার্সরা আপনার সাথে যুক্ত হবে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি যদি পারেন চেষ্টা করুন সব রকম ফরম্যাটে কন্টেন্ট আপলোড করার, এতে আপনার সাথে আপনার ভিউয়ার্সদের কিন্তু একটা আলাদা কমিউনিটি বিল্ড হবে, একটা ট্রাস্ট বিল্ড হবে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবেই কিন্তু আমাদের ফেসবুকে কাজ করতে হবে। ফেসবুক যেটা বলেছে, যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা সাকসেস পাচ্ছে ফেসবুকে, তারা কিন্তু এইভাবে কাজ করছে এবং ইনকামের কথাও কিন্তু তারা বলে দিয়েছে যে ইনকাম শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন নয়, বাকি অন্যভাবেও ইনকাম করা যেতে পারে। তবে সেক্ষেত্রে একটাই কথা, আপনাকে একটা স্ট্রং কমিউনিটি বিল্ড করতে হবে। বোঝা গেল? আর হ্যাঁ, যেটা বললাম যে 5টা ফরম্যাটেই আপনাকে আপলোড করতে হবে, এটা করতে পারলে ভালো, কিন্তু 5টা ফরম্যাট মানে 5 ধরনের ক্যাটাগরি নয়, কিন্তু আপনি সেম ক্যাটাগরিতে 5 ফরম্যাটেই কন্টেন্ট আপলোড করবেন বা কন্টেন্ট পোস্ট করবেন। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।